আবহাওয়া দপ্তর থেকে এস এম এস এসেছে আমার মোবাইলে যে ষোলো থেকে কুড়ি তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি হবে, বন্যাও হতে পারে। ভুটান থেকে যদি জল ছাড়ে তাহলে বন্যা তো হবে, আর ভুটান থেকে জল ছাড়ছে সেটা শিলিগুড়ি আমি দেখলাম সেবকে, সেবকে অবস্থা খুবই খারাপ, মানে রাস্তার ছোঁয়াছুঁয়ি জল চলে এসে রাস্তা ভেঙেও গেছে অনেক জায়গা। এত নিচু, এত জায়গা এত নিচু থাকে আমি দেখেছি সেবকে, কিন্তু ওটা পুরোটা জলে ভরে গেছে।
সব জায়গা জায়গা।
মানে দুই হাজার সতেরোর বন্যা যদি রিপিট হয় তাহলে তো খুবই খারাপ পরিস্থিতি হবে। তো দেখাচ্ছে আমাদের এদিকের অবস্থাটা তোমাদের।
হাই গাইস, আমাকে দেখাও,
না না তোমাকে দেখাবো না,
দেখাও আমাকে, দূর থেকে দেখাও।
বন্যা চলে আসবে, যে হারে বৃষ্টি হচ্ছে বন্যা আসবে। চারদিকে জলে জল ভরে গেছে। এই দেখো এই জায়গাটা দেখো জলে ভরে গেছে একদম। এই জায়গাটা শুকনা ছিল, চারদিকে দেখো কত জল। এই দেখো এই ঘরের চালও পড়ে গেছে কালকের বৃষ্টিতে। এদিকে এখন নৌকা একটা বানালে, বড় কলা গাছ দিয়ে একটা নৌকো বানালে এদিকে যাওয়াও যাবে, এত জল হয়ে গেছে। কালকে এস এম এসও এসেছে মোবাইলে যে ষোলো থেকে কুড়ি তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি হবে। তো আজকে তো সতেরো তারিখ, সতেরো তারিখ হ্যাঁ, আজকে আরো তিন দিন পর্যন্ত ভারী বৃষ্টি হবে। দেখা যাক, দেখা যাক বন্যা হয় কি না। পুকুর জলে ভরে গেছে। আজকে যদি সারাদিন বৃষ্টি হয় আজকের রাত্রে, তাহলে জল একদম পার পর্যন্ত চলে যাবে। দেখো কত জল হয়েছে একদিনের বৃষ্টিতে। দুদিন থেকে হচ্ছে, কিন্তু কালকের বৃষ্টিটা খুবই বেশি হয়েছিল। এদিকে তো আমাদের মাটি টাটি সব ভেঙে নিয়ে চলে গেছে, টাকা নষ্ট, সব নষ্ট, খাটনি নষ্ট। আমার এই বসার জায়গাটাও ভিজে গেছে, বসার জায়গাটা এখানে আর বসার উপযুক্ত নেই এটা। ওই জায়গাটাও দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু ওই জায়গাটাও পুরোটা জল ভরে গেছে, ওই জমিটা। ওই দেখো ওই সাইডটা পুরোটা জল ভরে গেছে।
তো দুই হাজার সতেরোতে যে বন্যাটা হয়েছিল তখন তো অবস্থা খুবই খারাপ ছিল, চারিদিকে জল, আমার ঘাড় পর্যন্ত জল চলে এসেছিল, কোমর পর্যন্ত, কোমর না হাঁটু পর্যন্ত, হ্যাঁ কোমর পর্যন্ত জল চলে এসেছিলো। দেখতেই পারবা ভিডিওটা আমার পেজে আছে। তো এখন জানি না কিরকম বৃষ্টি বা ঝড় হয়, ঝড় তো হচ্ছেই, কিন্তু বন্যা যে কিরকম হয় বুঝতে পারছি না। ভালোই বন্যা হতেও পারে, কিন্তু দেখাচ্ছে শিলিগুড়ি তো রাস্তা পর্যন্ত জল চলে আসছে সেবকে, এত নিচা, এত নিচু জায়গা, তবুও রাস্তা পর্যন্ত জল চলে আসছে। আর দুই হাজার সতেরোতে আমাকে, আমি যখন রাত্রেবেলা দেখেছি জল বাড়ছিল বাড়ছিল, তখন রাত্রেবেলা একটু বেরো বেরোয়েছিলাম রাস্তাতে দেখার জন্য জল। তো আমাকে অ্যাকচুয়ালি একটা ধুরা সাপও কামড় দিয়েছে, তার জন্য এখন একটু ভয় লাগে বন্যার মধ্যে বেরোতে, যে না কোথা থেকে সাপ চলে আসে, কারণ সাপ হচ্ছে জলের মধ্যে উঁচু জায়গায় খোঁজে, যেখানে উঁচু ওখানেই ওরা যাওয়ার চেষ্টা করবে যাতে ওদের জল না পায়। তো সামনের বার তো মানে দেখাতে পারিনি তোমাদের ঠিক মতন, ঘরের ভেতরে এত জল ছিল, ঘরের ভেতর থেকে ভেতর দিয়ে সাপ যাওয়া আসা করছিল, কারণ জলে ওরা কোথায় যাবে, তো এত ভয় লাগছিল। আমরা বিছানাতেই ছিলাম, সারাটা রাত্রে ঘুমোইনি, তো এরকম খারাপ অবস্থা ছিল। তো এখন একটু ভয়ও লাগে যে বন্যা হলে কি হবে, আবার অবস্থা খুবই একটা মানে ডেঞ্জারাস অবস্থা হয়ে যায়, খুবই ভয়ানক অবস্থা। তো দিন তো ভালো হচ্ছে না, কিন্তু এখন বৃষ্টিটা একটু কমেছে, জানি না বন্যা হবে কিনা, বন্যা হতেও পারে, দু তিন দিন আরও বৃষ্টি হবে, তিন দিন তো বৃষ্টি হবে, কিন্তু আরও বৃষ্টি বাড়তেও পারে, কারণ যে অবস্থা। তো ভগবানের কাছে দোয়া করে যাতে বন্যা না হয়, কারণ সামনের বার, সামনের বার না, দু হাজার সতেরোতে যে বন্যা দেখেছিলাম, আশা করি ওই বন্যাটা যাতে না আবার দেখতে হয়। তো প্রে করা ছাড়া আর কিচ্ছু নেই। শিলিগুড়িতে তো খুবই খারাপ অবস্থা।